আসসালামু আলাইকুম সিনিয়র ভাই ব্রাদাররা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে কিছু রাবার এবং একটা স্লিংশট দেখতে পাচ্ছেন। এটা মূলত এক ভাই নিয়েছে, তার জন্যই কমপ্লিট করলাম। তো সিলিং শটটা কম বাজেটের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা স্লিংশট। আপনারা যারা কম বাজেটের ভিতরে খুঁজতেছেন তো তারা এই সিলিং শটটা নিতে পারেন, স্টকে অ্যাভেলেবেল আছে। আর যারা রাবার নিতে চাচ্ছেন আপনারা যে কোনো রাবারই নিতে পারবেন আমার থেকে, নতুন রোল থেকে কেটে বেঁধে কমপ্লিট করে দিব। তো যারা আপনারা 1 মিটার অথবা এক রোল রাবার নিয়ে আমার কাছ থেকে কাটিং করে নিতে চাচ্ছেন, তো আপনাদেরকে অতিরিক্ত কোনো কাটিং চার্জ দেওয়া লাগবে না অথবা কোনো অ্যাডভান্সও করা লাগবে না, আপনাদের যে কোনোভাবে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাক্টিভ করে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো রোল অথবা মিটার নিলে আপনাদের লাভ হবে বেশি। তো তারপরেও আপনারা যারা পিস অথবা রোল নিতে যাচ্ছেন যেমন খুশি তেমন নিতে পারবেন, যে কোনো রাবারই নিতে পারবেন। তো 70, 75, 55, 60, 65, 100 সবই রাবার রয়েছে, যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী নিতে পারেন।